গাইস, আজকে আমার চ্যালেঞ্জটা হচ্ছে সারাদিন বারো ঘন্টা এই ছোট্ট লিচুর গাছে চড়ে থাকতে হবে। সারাদিনে আমার সাথে থাকবে শুধু এক বোতল জল আর একটা পাঁচ টাকা দামের বিস্কুটের প্যাকেট। যদি আজকের এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে না পারি তাহলে আগামী চব্বিশ ঘন্টা আমাকে কিছুই খেতে দেওয়া হবে না। আর ভুল করেও আমি যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি তাহলে পেয়ে যাবো নগদ দুই হাজার টাকা। সো গাইস, দুই হাজার টাকা নেওয়ার জন্য বেশি দেরি না করে তাড়াতাড়ি চ্যালেঞ্জটা শুরু করা যাক। সারাদিন এই ছোট্ট গাছের মধ্যে থাকার জন্য জল আর বিস্কুট সবার প্রথমে ডালে বেঁধে নিলাম। তারপর বারো ঘন্টায় ছোট্ট লিচুর গাছে থাকার জন্য উঠে পড়লাম। কিন্তু এবার হলো সমস্যা শুরু। এই লিচুর গাছটা এতটাই ছোট যে এখানে বসে থাকা তো দূরের কথা, ভালো করে দাঁড়িয়ে পর্যন্ত থাকতে পারছি না। অনেকক্ষণ চেষ্টা করার পর কোনোভাবে একটা ডালের মধ্যে বসলাম। সো গাইস, এখন যেহেতু সকাল তাই সবার প্রথমে ব্রাশ করে মুখটা ধুয়ে নিলাম। এবার সকালে জলখাবার খেতে হবে, আর জলখাবার হিসেবে আমার কাছে আছে শুধু দুইটা কাঁচা বটবটি, সেটাই ছাগলের মতো গট গট করে খেয়ে নিলাম। এখন আমি বারো ঘন্টা এই গাছের উপরে কিভাবে কাটাবো কিছুই বুঝতে পারছি না, তাই ডান্স করা শুরু করলাম। ডান্স করতে করতে মনে হচ্ছে আমি এক্ষুনি গাছ থেকে পড়ে যাব, তাই আবার বসে পড়লাম। কিন্তু সময়টা কোনোভাবে আমি কাটাতে পারছি না। কাটাবো কি করে আমি বারো ঘন্টা এই গাছের উপরে? এইসব করতে করতে দুই ঘন্টা কেটে গেল। এবার আমার খুবই প্রচন্ড খিদে পেয়েছে। চলো এবার দেখি এই বক্সগুলোর ভিতরে কি কি ভালো ভালো খাবার আছে। আরে এই জগটার ভিতরে তো কিছুই নেই। গাইস, এবার বড় কৌটোটা খুলে দেখি তো এর ভিতরে কি আছে। গাইস, এই যে দেখো, এর ভিতর থেকে আমি কি পেয়েছি, মশলা, ফল, হলুদ আর একটা মাত্র পাঁচ টাকা দামের বিস্কুটের প্যাকেট আছে এর মধ্যে। বেশি দেরি না করে তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিলাম। দুই তিনটা বিস্কুট খেয়ে আবার কৌটোর মধ্যে রেখে দিলাম, এই ভেবে যে পরে যদি আবার খিদে লাগে তাহলে কি খাবো। তারপর গাইস একটু জল খেয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ আমি জানি না ঘুমালে বারো ঘন্টা তো দূরের কথা, ছয় ঘন্টা এই গাছের উপরে থাকতে পারবো না।
Eight hours later.
তারপর গাইস কি যেন আমার মুখের মধ্যে এসে পড়লো আর আমার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। চলো এবার দেখি আমি কয় ঘন্টা ঘুমালাম। গাইস, আমি আট ঘন্টা ঘুমিয়েছি আর challenge কমপ্লিট হতে এখনো দুই ঘন্টা বাকি আছে। আট ঘন্টা এই গাছের উপরে ব্যাঙের মতো ঝুলে ঝুলে প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই এবার কিছু খেতে হবে। এই কৌটোর মধ্যে কয়েকটা বিস্কুট বাঁচিয়ে রেখেছিলাম, চলো আগে সেটাই খেয়ে নি। গাইস, এত জোরে খিদে পেয়েছে যে এই প্যাকেটের সব বিস্কুটগুলা খাওয়ার পরেও আমার পেট ভরলো না, তাই এবার লিচুর পাতাগুলাই খেয়ে দেখি পেট ভরে কিনা। লিচুর পাতাগুলা কি টেস্ট কি বলবো, শুধু আমার মুখ থেকে এখন একটা কথাই বেরোবে, এত স্বাদ কেন? হ্যাঁ, এই লিচুর পাতাগুলো এত স্বাদ কেন? গাইস, আমি বুঝে গেছি এইভাবে আমার পেট ভরবে না, আমাকে এখন অনলাইন থেকে খাবার অর্ডার করতে হবে। আরে মোবাইলটা কোথায় গেল? এই তো পেয়ে গেছি।
হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি গরম ভাত পাঠান। হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি গরম ভাত লাগবে, খুবই খিদে পেয়েছে, এমার্জেন্সি এমার্জেন্সি। কত টাকা? পাঁচশো টাকা। ঠিক আছে, অনলাইন পে করে দিচ্ছি, আপনি ভাত তাড়াতাড়ি পাঠিয়ে দিন। গাইস অনলাইনে খাওয়া অর্ডার করে দিচ্ছি, এক্ষুনি খাওয়া চলে আসবে।
গাইস, ওই যে দেখো ডেলিভারি বয় আমার জন্য খাবার নিয়ে চলে আসছে। আরে ভাই একটু তাড়াতাড়ি আয় না, খুবই খিদে পেয়েছে, মনে হয় এক্ষুনি পেটের নাড়ি বুড়ি সব বেরিয়ে যাবে।
স্যার এই নিন আপনার পার্সেল।
দে দে তাড়াতাড়ি দে। গাইস ফাইনালি খাবার পেয়ে গেছি, এবার এটা অনেক মজা করে খাবো।
গাইস এই দেখো গরম গরম ভাত, আর এখানে কি আছে গাইস? এটা কি? এটা কি গাইস? এটা কি রে ধুর। আরে গাইস, এটা হচ্ছে বটবটি ভাজা আর আলু দিয়ে বটবটি ভাজা আর ডাল ভাত। গাইস তাড়াতাড়ি এখন ডাল ভাত খেয়ে নি।
গাইস সবকিছু একদম গরম গরম দিয়েছে আর খাবারটা যা হয়েছে না একদম ওসাম। গাইস আমার খাওয়া হয়ে গেল আর চ্যালেঞ্জটা কমপ্লিট হতে এখনো মাত্র পনেরো মিনিট বাকি আছে।
আর এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আর পনেরো মিনিট পরেই আমি জিতে যাব দুই হাজার টাকা।
তারপর সেই টাকা দিয়ে বাংলা মাল কিনে পার্টি হবে। সো গাইস আর মাত্র দেড় মিনিটের মতো বাকি আছে। এই দেড় মিনিট এখন কি করব কিছুই বুঝতে পারছি না গাইস।
পাঁচ, চার, তিন, দুই, এক, আর আমি জিতে গেছি দুই হাজার টাকা। সো গাইস এখন এই দুই হাজার টাকা আমার।
গাইস সারাদিন এই গাছের মধ্যে থেকে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে গাইস। এখন আমি তো আর গাছ থেকে নামতেই পারছি না গাইস, তাড়াতাড়ি গাছ থেকে নেমে চাই, পয়সা নিতে হবে।
সো গাইস আমি এখন পেয়ে যাবো দুই হাজার টাকা। তো গাইস আমার পুরস্কার কথা দে, তাড়াতাড়ি মালটা দে। আরে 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 পয়সা ও
গাইস এই যে দেখো আমি ফাইনালি চ্যালেঞ্জটা জিতে দুই হাজার টাকা পেয়ে গেছি।
গাইস দুই হাজার টাকা।